হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আজকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব, কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো গুজরাটি কালেকশন এবং কিছু দামি গজ কাপড়, এগুলো আপনি আজকে অফার দামে পেয়ে যাবেন।
মানে এগুলো দুটাই হচ্ছে জর্জেট কালেকশন, জর্জেট কালেকশনের উপরে কাজ করা।
ঠিক আছে, হ্যাঁ,
আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। অনেকগুলো কালেকশন এখানে আছে, আমরা একটা একটা করে সবগুলো কালেকশনই দেখে নেব। যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে গুজরাটির মধ্যে। এই কালেকশনগুলো এত কম দামে আপনারা পেয়ে যাবেন যে বিশ্বাস করতে পারবেন না।
অবাক করা দাম।
অবাক করা দামে আজকে এই গুজরাটি কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন যেটা দেখবেন সেটাই পেয়ে যাবেন। এটা বহর ফুল আড়াই হাত, এটা দিয়ে যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এটার গজ কত করে থাকবে ভাইয়া?
আপু আপনার এখানে তো বিক্রি করি সাড়ে তিনশো চারশো, আজকে ভিডিওতে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আজকে থাকবে এটা মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, তাই কেউ মিস করবেন না। অনলি একশো পঞ্চাশ টাকা গজে গুজরাটি এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এত এত সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
দেরি না করে দ্রুত অর্ডার করুন।
কম দামে সেরা মানের কালেকশন পেতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। থানা, জেলা, গ্রাম, নাম, ফোন নম্বর পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে আরও অনেক কালেকশন রয়েছে, সেগুলো নিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা দেখতে পাবেন।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা বাজারে বিক্রি হয় ছয়শো থেকে সাতশো টাকা গজ, আজকে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
এই যে এটা দেখেন, আপনারা দিয়ে দিচ্ছেন এটা আজকে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। দ্রুত অর্ডার করেন, যেই নিবেন।
কত সুন্দর কাজ দেখেন, কত সুন্দর পিটানো কাজ,
দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে, একদমই ইউনিক কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে মাত্র, এটার গজ কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর আগে দেখলাম একশো পঞ্চাশ। জর্জেটের মধ্যে কিন্তু দেখেন, তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, গর্জিয়াস, সবগুলো কিন্তু কাজ করা এবং গর্জিয়াস। ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
হলো রাজস্থানি জর্জেট
দেখেন কোয়ালিটিগুলো অনেক ভালো হবে, মানে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি হবে।
লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এই যে এখানে আমাদের এই যে লিলিয়ান আছে, সুতি বাটিক আছে, এগুলো লাগলেও আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
আরো বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে, যোগাযোগ করতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।